Hi everyone, good morning. সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি আমাদের বাড়িতে জল উঠে গেছিলো, সেই জলটা নেমে গেছে। কাল রাত 11টার সময় দেখেছিলাম জলটা তেমনভাবে বাড়ছে না। যদি এর থেকে বেশি বেড়ে যেত তাহলে আরও সমস্যায় পড়তে হতো আমাদের। এমনিতেই খাওয়ার জলের কল, বাথরুম, রান্নাঘর সবই তো ডুবে গেছে। যেটুকু বাকি আছে ডুবতে সেটুকু যাতে না ডুবে তার জন্যই প্রে করছি ভগবানের কাছে। যারা বন্যা এলাকায় বসবাস করে তারাই একমাত্র বোঝে এরকম পরিস্থিতিটা ঠিক কেমন লাগে। আজ 4 দিন হলো কারেন্ট নেই, এখনও প্রায় 4-5 দিন কারেন্ট থাকবে না। আমার কিন্তু ছোটোবেলা কেটেছে ওই লম্ফ হারকিনের আলোতেই। বর্তমান যুগে কারেন্ট আসাতে যতটা সুযোগ সুবিধা পেয়েছি, এই 4-5 দিন যখন বন্যা আসে খুবই অসুবিধায় পড়তে হয়। যাই হোক, সারাদিন বসে বসে তো বাড়িতে বোর হচ্ছি, তাই কি করব, এই ড্রাগন গাছগুলো অনেক দিন থেকেই ভাবছিলাম এই ড্রামটাই লাগাবো, তাই আজকে লাগিয়ে ভালো করে জল টল দিয়ে দিলাম। আমাদের যেহেতু রান্নাঘর ডুবে গেছে, তাই মা আগের দিন একটা উনান তৈরি করছিল, সেটাই আজকে জেলে ভাত তৈরি করার চেষ্টা চলছে। সকাল থেকে বিকেল হয়ে গেল, জল কমার নামই নেই। আজকে নাকি পূর্ণিমা আছে বলে জল আস্তে আস্তে মরছে, কালকে হয়তো অনেকটা জল কমতে পারে। এদিকে কলের কাছ দিয়ে বাবা জালটাকে এড়েছিল, দুপুরবেলা নাকি খান 14 কই মাছ পড়েছিল, তাই বিকেলে বাবাকে আবার তুলতে বললাম, দেখলাম একটাই কই মাছ পড়েছে। জাল দেখার পরে বাবার কাছে আবদার করলাম যে আমাকে একটা পানার ভেলা তৈরি করে দাও, আমি সন্ধেবেলা ভাসাবো যাতে গঙ্গা দেবী তাড়াতাড়ি ঘরকে ফিরে যায়। বাবা তৈরি করছিল পানার ভেলা, ঠাম্মা তৈরি করছিল সোলার ভেলা, আর আমি এদিকে বাতাবি ছাড়িয়েছিলাম, সেটাই সবাই মিলে খাচ্ছিলাম। আজকে আবার ঠাম্মা খড় সরাতে গিয়ে তার হাতে বিছে কামড়ে দিয়েছিল। তাই তোমাদের যাদের ওদিকে বন্যা হয়েছে অবশ্যই একটু সাবধানে থেকো। সন্ধ্যা নামতে না নামতেই বাবা আর আমি চলে গেলাম আমাদের যে তৈরি করা ভুটভুটি, মেনলি বাবাই তৈরি করেছে আমার আবদারে, তো সেটা ছাড়ার জন্য। এদিকে বেশি জল হওয়ার কারণে বাবার হাতে দিয়ে দিলাম, বাবা একটু দূরকে গিয়ে ভুটভুটিটা আমাদের ছেড়ে দিল, অর্থাৎ পানার ভেলা। গঙ্গা মায়ের কাছে একটাই প্রার্থনা, অনেক তো হলো, সাধারণ মানুষগুলো খুবই কষ্ট পাচ্ছে, বহু মানুষের ক্ষয়ক্ষতিও হয়েছে, যদিও এর জন্য দায়ী কিন্তু আমরাই। দিন দিন আমরা গাছ কেটে ফেলে পরিবেশকে নষ্ট করে দিচ্ছি। গ্রীষ্মকালে প্রচুর তাপমাত্রা, বর্ষাকালে এত প্রবল বন্যা, শীতকালে এত বেশি শীত।